নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি একটি আমাদের ভারতীয় মেলাতে। ছোট্ট একটা এখানে মেলা বসেছে, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে এখন আমরা মেলায় যাই।
দারুণ সুন্দর একটা পরিবেশ, নদীর ধারে মেলা হচ্ছে, তার সাথে নদীর সুন্দর ফুরফুরে হাওয়া। এই নদীটির নাম হলো ম্যারিম্যাক নদী। এই নদীটি প্রায় 188 কিলোমিটার লম্বা। আমরা এই নদীটির নাম আগে শুনেছিলাম, কিন্তু আমাদের আসা হয়ে ওঠেনি কখনো। আর আমরা এই প্রথমবার জানতে পারলাম যে এখানে কোনো মেলা বসে। এত বছর ধরে আমরা এখানে রয়েছি, এই মেলার কথা আমরা জানতামই না। বন্ধুর মাধ্যমে জানতে পারলাম, তাই আজকে চলে এলাম। গুজরাটি অ্যাসোসিয়েশন থেকে এই মেলাটির আয়োজন করা হয়েছে। সে যে অ্যাসোসিয়েশন থেকে আয়োজন করা হোক, মানে আমাদের দেশি মেলা বলে কথা। আর তার সাথেও মেলা মানে তো হই হট্টগোল, কোলাহল এসব আছেই। প্রথমেই চলে এসেছি এই দোকানটিতে। এখানে সব কিছুই হ্যান্ডক্রাফটেড। এটা দোকান বললে একটু ভুল হবে, এটি একটি চ্যারিটি শপ। যা কিছু এখানে সেল হচ্ছে তা সবটাই চলে যাবে মানব সাধনা বলে আহমেদাবাদের একটি চ্যারিটিতে। এই চ্যারিটিটি মহাত্মা গান্ধীর হাত ধরেই শুরু হয়েছিল গান্ধী আশ্রম থেকে। এই চ্যারিটি শপের একজন কর্মকর্তার মুখেই শুনুন এই চ্যারিটি সম্পর্কে কিছু কথা।
Hello, welcome to the DP Charity. So we are affiliated with one of the organization started by the Mahatma Gandhi in Gandhi Ashram, Ahmedabad. It's a program called Manav Sadhana. Manav Sadhana is the program to help to poor kids who lives in a slum to stop the child labor. So at that time when the ashram was there, there was a lot of visitors coming to the Gandhi Ashram to visit the Gandhiji and see their, the life. At that time, store was running in full plate because of the foreigners. They visited, they come and buy the all the stuff that you see here that is made by the slum children. So they given the trainings to do all the art activities, right? So my son, and my wife, they both run this organization. So they go there, they help them to make this all the stuff, and whatever they make it, they will bring it here.
Very nice.
One thing I forget to tell you that one, why we need this to bring it here, because Gandhi Ashram is redeveloping it now. So everything is vanished now. There is nothing there, so they don't have anything to sell out. So we bring all this product here and selling it, and kids get so much happiness because they think they're selling in America and other countries.
Okay.
So that's why we are helping it. Every single dollar you buy goes back to them and help them to each and every day of their life, to feed them, to give them education and give a good life.
Okay, thank you. Yeah, good to know that.
ওনার বক্তব্য শুনে আপনারা বুঝতেও পারলেন যে এখানে যে শুধু এই যে জামা কাপড় বা খাওয়া দাওয়ার দোকান বা সাজগোজের দোকান এসেছে তাই নয়, এখানে এরকম বিভিন্ন রকমের চ্যারিটি শপও রয়েছে। জামা কাপড় ছাড়াও এখানে আমাদের দেশীয় কিছু গাছও বিক্রি হচ্ছে। তার মধ্যে যেমন রয়েছে বেল ফুলের গাছ, তারপরে রয়েছে কারি পাতার গাছ, তুলসী গাছ। কিন্তু যদিও খুবই কঠিন হয়ে যায় এইসব গাছগুলোকে মানে সারা বছর বাঁচিয়ে রাখা, কারণ আমাদের এখানে এত বেশি ঠান্ডা পড়ে যে বাইরে কোনো গাছ আমরা বার করতে পারি না। আর এগুলো সব ফুল সানের দরকার হয়। আমার যদিও একটা বেল ফুলের গাছ আর একটা জবা ফুলের গাছ ঘরের মধ্যে আছে, যেগুলোকে আমি ওই জানলার পাশে রাখি, যেখানে মানে জানলার কাচ দিয়ে আর কি সূর্যটা আসে, কারণ জানলাও খুলতে পারি না শীতকালে, এমনই ঠান্ডা পড়ে, বরফ পড়ে। এখন চলে এসেছি জুয়েলারির দিকে। আপনাদের তো নিশ্চয়ই এতদিনে পুজোর শপিং মোটামুটি হয়েই এসেছে, কেউ কেউ হয়তো এখনও করছেন। আমরা এখানে সেরকমভাবে পুজোর শপিং কিছু করি না, বেশিরভাগটাই দেশ থেকে নিয়ে আসি যখন যাই। এই বছরে জানুয়ারিতে যখন ঘুরে এলাম তখনই পুজোর জন্য একেবারে যতটা সম্ভব নিয়ে এসেছি আমাদের ইন্ডিয়ান জামা কাপড়। আর আমরা কিন্তু এখানে পুজোতে ছেলে বলুন বা কিংবা মেয়ে সবাই আমরা মানে একদম আমাদের দেশি জামা কাপড় পরি, মানে ছেলেরা পরবে পাঞ্জাবি আর মেয়েরা পরবে শাড়ি। দেশ থেকে নিয়ে এলেও দেখছি যদি কিছু পছন্দ হয়, ভালো লাগে, তাহলে হয়তো নেব। দেশের জুতোও যে মেলাতে বিক্রি হয় সেটাই প্রথম দেখলাম।
Can I see those bangles? Yeah. How much are those?
এবারে আমি যত জুয়েলারি নিয়ে এসেছি সবকটাই আমার বোন নিজে পছন্দ করে আমার জন্য নিয়ে এসছে। বোনের চয়েসটা খুবই ভালো, ও যা পছন্দ করে নিয়ে আসবে ও জানে, আমিও জানি যে আমাদের পছন্দ ওটা হবেই। একটা জিনিস লক্ষ্য করেছেন কি, খোলা জায়গায় এরকম মেলা হলেও এখানে কোনো নাগরদোলা বা কোনো রকম রাইডস নেই। তার কারণ হচ্ছে মেলাটা মাত্র কয়েক ঘন্টার জন্য বসেছে, তার জন্য এখানে কোনো রাইডস নিয়ে আসা হয়নি।
So I have here team of Burlington High School, and they would like to announce they have a fundraising garba on October 12th. So I'll have them give you the detail.
Hi, thank you guys for showing up for this wonderful event. My name's Adi. I'm from Burlington, SASA, which is South Asian Student Association.
যেহেতু এটা গুজরাটি মেলা, তার জন্য দেখুন এখানে গরবা ডান্সের জন্য প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই যে এই বেল্টের মতো এগুলোই সব গরবা ডান্সের সময় মানে ওরা কোমরে বাঁধে।
Thank you.
আমি শুরুতেই বলেছি একটা ছোট্ট মেলা বসেছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে বিশাল বড় মেলা, মানে পুরো মাঠ জুড়ে মেলা বসেছে। চলুন এবার কি কি খাবারের দোকান এসেছে একটু দেখি। যেহেতু এটা গুজরাটি অ্যাসোসিয়েশন আয়োজিত মেলা, তার জন্য এখানে কিন্তু শুধুমাত্র নিরামিষ খাবারই বিক্রি হচ্ছে, মানে আমিষের লেশমাত্র গন্ধও কোথাও নেই। চলুন এগিয়ে গিয়ে দেখি ভেজ আইটেমের মধ্যে কি কি এখানে বিক্রি হচ্ছে।
What are those?
Aloo tikki.
নেবেন? Aloo tikki না আলু chop?
You want with chaat?
How much are those?
Two aloo tikki plain $6. If with chaat is $10. With $6.
No, plain. We want $6. Okay.
Anything else?
Oh, can you pack them?
Sure.
Yeah.
I will take it out. $6, and if you want the chutney, chutney is over there.
Okay, thank you.
$6.
এখান থেকে আমরা আলু টিক্কি নিলাম। আমাদের মনে হলো যে হয়তো দেশের আলুর চপের মতো লাগবে, যদিও ওরা একটা চাট দিচ্ছিল, আমরা ওটা নিইনি, কারণ ওটা বাড়ি নিয়ে আসবো তখন কিছু নরম হয়ে যায় চপটা, তাহলে খুব খারাপ লাগবে। এখানে দেখুন সিঙ্গাড়া বিক্রি হচ্ছে, মানে সিঙ্গাড়ার চাট বলুন বা আলাদা করে সিঙ্গাড়াও নিতে পারেন। আর এই জিনিসটা দেখুন, মানে আমেরিকায় প্রায় আমরা 18 থেকে 19 বছর আছি, আমরা এই প্রথমবার দেখলাম দেশের মতো এইভাবে মানে কড়াই তেলে ভাজা ছাঁকা হচ্ছে কোনো মেলাতে। এখানে ডাল বড়া ভাজা হচ্ছে। আমরা তো কলকাতার ডাল বড়া অনেক খেয়েছি এবং দারুণ টেস্ট তাতে, তো আমাদের মনে হলো একবার এখানকার ডাল বড়া একটু নিয়ে দেখা যাক কীরকম লাগে খেতে। ডাল বড়ার সাথে খিচু বলে একটা কোনো জিনিস বিক্রি হচ্ছে, তো আমি একবার জিজ্ঞেস করবো খিচু জিনিসটা কী।
Thank you.
Thank you.
So what is khichu? Khichu?
Yeah, this one is Potato.
potato? Oh, okay, got it.
মেলাটা দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত হওয়ার কথা ছিল, তো আমরা এসেছি ওই 4টের দিকে, আর এখন মোটামুটি মেলার শেষের দিকে, প্রায় 6টা বাজতেই যাচ্ছে। তাই মানে লোকের কেনাকাটির একদম হুড়োহুড়ি পড়ে গেছে, কারণ মেলা যেহেতু শেষ হয়ে যাবে সেই জন্য যারা বিক্রি করছে জিনিসপত্র তারা জিনিসের সব দাম কমিয়ে দিয়েছে, আর প্রায় মানে 50% অফ দিয়ে দিচ্ছে, তার জন্যই এত হুড়োহুড়ি। আমারও মনে হলো বেশ সস্তায় দিচ্ছে জিনিসপত্র।
Thank you.
আমারও মনে হলো সস্তা দিচ্ছে, আমি বললাম। তার কারণ হচ্ছে আমি অনেক মেলা দেখেছি, আর তারপর এখন ভিডিও বানানোর জন্য মানে অনেক মেলাতেই এখন আমাদের যাওয়া হচ্ছে, তো সব জায়গাতেই দেখি একটু এক্সপেন্সিভ। তবে আমি কোনোদিনও মেলার একদম শেষ দিকটা দেখিনি, হয়তো সব জায়গাতেই দেখা যাবে যে ওরকমভাবে দাম কমিয়ে দেয়। তো এখানে কিন্তু আমার মনে হলো তার জন্য যে বেশ কম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
মেলাতে কয়েকটা জিনিস কিনেছি, কানের দুল, হার, এইসব, আর কিছু খাবারও কেনা হয়েছে। চলুন বাড়ি যাই, তারপর আপনাদেরকে দেখাবো কি কি নিয়েছি।
এই চোকারটা নিলাম, আর তার সাথে দুলটা আছে, মানে এটা সেট টাইপের, আর এটা দাম নিল $12। আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে চোকারটা। আর এই কানের দুলটা নিলাম, এটার দাম নিয়েছে $5। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই দুটো জিনিস কেমন হয়েছে, সেটটা আর কানের দুলটা।
আপনাদের মেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।